শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওতে নবম শ্রেণী ইসলাম শিক্ষা বিষয় 47 পৃষ্ঠার ব্যবসায়িক পণ্য যাকাত ফরজ হওয়ার শর্ত নিয়ে আলোচনা করবো। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, তোমাদের অনেক উপকার আসবে। ব্যবসায়িক পণ্যের উপর যাকাত ফরজ হওয়ার জন্য নিম্নোক্ত শর্ত থাকা আবশ্যক, যথা পণ্যের ক্রয় বিক্রয় সম্পূর্ণ হওয়া, অর্থাৎ পণ্যটির নগদ অর্থ তাৎক্ষণিক ঋণ বা বাকি ঋণের বিনিময় প্রতিদান বা ক্ষতিপূরণের মাধ্যমে ক্রয় বিক্রয় করা। সম্পদের ক্রয় বিক্রয় ব্যবসা নিয়ত তথা লাভের নিয়ত থাকতে হবে, যদিও কোনো অবস্থায় লাভ নাও হতে পারে। 3, ব্যবসায়িক পণ্য নিসাব পূর্ণ হতে হবে, অর্থাৎ ব্যবসায়িক পণ্যের মূল্য 85 গ্রাম বা 7.50 তোলা সোনার মূল্য সমান হতে হবে। দলগত কাজ দেখো, ফসল, গবাদি পশু, ব্যবসায়িক সম্পদের যাকাত সঠিক নিয়মে প্রদান করলে আল্লাহ তাআলা সম্পদ বৃদ্ধি করেন। শিক্ষকের নির্দেশনা মোতাবেক উল্লেখিত শিরোনামের আলোকে তোমরা দলে আলোচনা করে উপস্থাপন করো। আমি দেখো এখন এর উত্তরে চলে আসছে। ফসল, গবাদি পশু, ব্যবসায়িক সম্পদের যাকাত সঠিক নিয়মে প্রদান করলে আল্লাহ তাআলা সম্পদ বৃদ্ধি করেন। এই ধারণাটি ধর্মীয় বা নৈতিক দৃষ্টিভঙ্গিতে দিক দেয়। ধর্মীয় দৃষ্টিভঙ্গি থাকে যাকাত প্রদান করা একটি পবিত্র কর্তব্য এবং আল্লাহ তাআলা এটির প্রতি আশীর্বাদ দেন। এটি একটি ধারণা যে ধর্মীয় আচরণ এবং নিয়ম নীতি যাকাত প্রদানের মাধ্যমে মানুষের পরিচিত এবং মহান উদ্দেশ্যের প্রাপ্তির মাধ্যমে আল্লাহর রাজ্যকে অগ্রাধিকার করেন। নৈতিক দৃষ্টিভঙ্গি থেকে যাকাত প্রদান করা একটি সামাজিক দায়িত্ব এবং দরিদ্র এবং অসুখের সাথে লড়াইতে সহায়তা করার একটি উপায়। এটি একটি ধারণা যে সমাজের সামাজিক অবস্থা এবং সম্পদের বৃদ্ধি পেতে সঠিক নিয়মে যাকাত প্রদান করা দরকার। এভাবে যাকাত প্রদানের মাধ্যমে সমাজে সমগ্র উন্নতি এবং সমানতা অর্জন হতে পারে। আশা করি তোমরা এটি বুঝতে পেরেছ। দারিদ্র্য দূরীকরণে যাকাতের ভূমিকা। যাকাত ইসলামিক অর্থ ব্যবস্থাপনার মূল ভিত্তি। যাকাতকে কেন্দ্র করে সম্পদের সুষম বন্টন, ন্যায় প্রতিষ্ঠা ও দারিদ্র্য দূরীকরণের কর্মপদ্ধতি প্রচলিত হয়। যাকাতের প্রধান লক্ষ্য হচ্ছে সম্পদ যেন মুষ্টিমেয় ব্যক্তির হাতে কেন্দ্রীভূত না হয় সেটি নিশ্চিত করা, সমাজের অভাব ও বৈষম্য দূর করা। আল্লাহ তাআলা প্রথমে মানুষকে যাকাত প্রদানের জন্য উৎসাহিত করেছেন, এরপর পুরস্কারের আশ্বাস দিয়েছেন। যাকাত অনাদায়ের শাস্তির ভয় দেখেছেন। যাকাতকে ধনীর জন্য অবশ্য প্রদান এবং দরিদ্রের অধিকার বলে ঘোষণা করেছেন। আর এই অধিকার বাস্তবায়নের দায়িত্ব সরকারের উপর ন্যস্ত করেছেন। আল্লাহ বলেছেন, দেখো, অর্থাৎ এর অর্থ দেখো, তাদের ধন সম্পদ থেকে সাদাকা বা যাকাত আদায় করে তাদের পবিত্র পরিশোধিত করুন। আশা করি তোমরা বুঝতে পেরেছ। তাহলে আজ এই পর্যন্ত। Thank you everyone.